মিথ্যা এমন একটা বিষয়, এটা তো শুধুমাত্র হালকা ভাবে যে বিষয়গুলো দেখি এটা মিথ্যা, এমনও কিছু mithya kotha আছে যেগুলো সরাসরি আমরা অনবরত mithya kotha বলতে থাকি, mithya kotha বলতে থাকি, কিন্তু এই মিথ্যার কি পরিণাম হবে হাসরের ময়দানে এটা আমি আপনি কখনোই কল্পনাও করি না।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে পবিত্র শুক্রবার জুমার দিনে সুস্থতার সাথে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মেহেরবানি করে জুমার দিনে কোরআন ও হাদিস থেকে কিছু কথা এবং কি জুমার নামাজে শরীক হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য দিল উজাড় করে রব্বে কারিমকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই জোর আওয়াজে সকলে একবার শুকর গুজার আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহের নেই এই সপ্তাহেও রব্বে কারিম আমায় অধমকে কিছু কথা বলা এবং কিছু কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, সুস্থ রাখছেন। আমিও আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার উদ্দেশ্যে বসে গিয়েছি। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট একটি বিষয়ের উপর অল্প কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা সকলে দোয়া করতে থাকেন রব্বে কারিম যেন আমি অধমের জবানের মাধ্যমে এমন কিছু কথা বের করে দেয় যেই কথার উপর আমল করে আমরা একই সবাই একসাথে জান্নাতি হতে পারি। সকলে বলে আমিন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলার পরিণাম কি হতে পারে, মিথ্যা থেকে বেঁচে থাকতে পারলে কি শান্তি। আজকে আমরা mithya kotha সম্পর্কে আলোচনা করব কোরআন ও হাদিস থেকে। শুরুতে একটি বিষয় আপনাদেরকে জানা দিতে চাই। বর্তমান সমাজে গোনার দিকে যদি আমি আপনি খেয়াল করি, আমার আপনার জিন্দিগির দিকে যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটু নজর দেই, তাহলে দেখবেন এমন কোনো বান্দা নাই যে বান্দার মধ্যে দৈনিক দশ থেকে পনেরোটার মধ্যে mithya kotha নাই। কি বলেন, ঠিক কিনা? নিম্নে এমন কোনো বান্দা নাই যে দৈনিক সে দু একটা mithya kotha বলতেছে না। এমনও কিছু mithya kotha আছে যেগুলো আমি আপনি জানিই না। বললে আশ্চর্য হবেন যে এমন কিছু mithya kotha আমরা বলে ফেলি, আমরা জানিই না যেটা mithya kotha বলা। mithya kotha বলার কিছু সুরত এমন আছে যেগুলো আমাদের জানা নাই, মিথ্যা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের জানা নাই। তার মধ্যে mithya kotha দুইভাবে বলা যায়। একটা হলো প্রকাশ্যে সরাসরি, যে মিথ্যা সম্পর্কে সবাই অবগত থাকে যে না লোকটা মিথ্যা বলেছে। আরেক মিথ্যা হলো যে ইশারা ইঙ্গিতে মিথ্যা বলে।
ইশারা ইঙ্গিতে মিথ্যা বলার হালতটা এমন যে আমরা হাসি ঠাট্টা অনেক সময় মিথ্যা কথা বলে ফেলি, এবং কি এতটা দুর্বলভাবে আমরা কখনো মনেও করি না যে এটা মিথ্যা বলা। যেমন বলেন, মনে করেন আমার আপনাদের যাদের ছোট বাচ্চা আছে, নাতি নাতকর আছে, ছোট বাচ্চাকে আমরা বাসায় যাওয়ার অনেক সময় বলি, আম্মু এদিকে আসো তোমাকে চকলেট দেব। বলি না অনেক সময়? চকলেট হাতে না রাইখেও বলি যে এদিকে আসো চকলেট দিব, এই কাজ করো না তোমাকে মজা দিব, এমন কান্না করা যাবে না, আজকে দুপুরে অফিস থেকে এসে তোমার জন্য মজা নিয়ে আসবো। অনেক সময় কথাই কথায় বলে ফেলি, কিন্তু সেই মজা না আনি না বা মজা দেই না। এই হাসির ছলে এই কৌশল অবলম্বন করে ছোট বাচ্চাকে যে ধোঁকা দেওয়া হয়েছে, এটাও আমার আমার আপনার আমল নামার মধ্যে একটা mithya kotha বলা হিসেবে সাব্যস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। হ্যাঁ, তাহলে এমন এমন কাহিনী আমাদের জীবনে হয় না বলেন? ছোট বাচ্চাদের সাথে আমরা ধোঁকা দিই অনেক সময়, আমরা মনে করি যে এটা রসিকতার ছলে বলেছি, বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছি, কিন্তু মিথ্যা হয়ে যায়। পর্দা আড়ালে মা বোনেরা যারা আমার কথাগুলো শুনতেছেন, আমরা যারা কথাগুলো শুনতেছি বুঝতেছি, খেয়াল করে দেখবেন অনেক সময় আমরা হাঁস মুরগিরে হাঁস মুরগিরে হাতে খাবার না থাকার পরেও হাঁস মুরগিকে অথবা কোনো জীবজন্তুকে খাবার দিচ্ছি, মুখ দিয়ে বিভিন্ন ধরনের শব্দ করি, বোঝায় যে খাবার এসে এখানে এখানে চলে আসো এখান থেকে, এরকম বোঝায় কিনা বলেন? কিন্তু আপনার হাতে খাবার নেই, এটাও মিথ্যা হয়ে যাবে। কখনো কি ভাবছি আমরা বলেন? একটা জীবজন্তুর সাথে আপনি মনে করেন একটা বিড়ালের সাথে, বিড়াল আপনি খাবার খাইতে পারছেন, বিড়াল ডিস্টার্ব করতেছে, এখন আপনি হাতে হাড্ডি নেন নাই, কিন্তু বিড়ালের সামনে হাতে কিছু একটা রাখছেন, এরকম ভাব ধরে এইভাবে ফেঁকে দিছেন, কি বলেন দেখি না আমরা? বিড়ালে আপনার হাতের ইঙ্গিত বুঝে দৌড়ে চলে গেছে, যা দেখো এখানে কিছুই নেই, এটাও মিথ্যা হয়ে যাবে। এটা বিড়ালকে ধোঁকা দেওয়া হলো, প্রাণীদেরকে ধোঁকা দেওয়া হলো। এরকম একটা মিথ্যা কথার জন্য, মিথ্যা ইঙ্গিতের জন্য একজন বান্দাকে কমপক্ষে সত্তর হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা আমার, আসেন আমরা মিথ্যা সম্পর্কে কিছু কথা কোরআন হাদিস থেকে জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বান্দা যদি একটা প্রাণীকে একটা প্রাণীকে খাবার দিবে এমন ইঙ্গিত করে যদি তার হাতের দ্বারা ইশারা করে, আর সেই প্রাণী যদি আশা ভরসা নিয়ে যদি সেই দিকে চলে যায়, যাওয়ার পরে যদি সেখানে খাবার না পায়, এমন মিথ্যা ইঙ্গিতের কারণে ওই বান্দাকে কমপক্ষে সত্তর হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ।
এই জন্য মুসলমান ভাইরা আমার, মিথ্যা এমন একটা বিষয়, এটা তো শুধুমাত্র হালকা ভাবে যে বিষয়গুলো দেখি এটা মিথ্যা, এমনও কিছু mithya kotha আছে যেগুলো সরাসরি আমরা অনবরত mithya kotha বলতে থাকি, mithya kotha বলতে থাকি, কিন্তু এই মিথ্যার কি পরিণাম হবে হাসরের ময়দানে এটা আমি আপনি কখনোই কল্পনাও করি না। এই জন্য একজন মিথ্যা একজন বান্দা যখন মিথ্যা বলে তার আমলের মধ্যে কবিরা গুনাহ লেখা হয়ে যায়। আমাদের কওমি মাদ্রাসা অঙ্গনের মধ্যে একটা কিতাব পড়ানো হয় আমলের নিয়তে। আমরা একটা ছাত্র জামানে একটা কিতাব পড়তাম আসরের নামাজের পরে, কিতাবটার নাম হলো এক মিনিটের মাদ্রাসা। ওই কিতাবের মধ্যে কবিরা গুনাহ হিসাবে একাধিক অনেক হাদিস আসছে। প্রতিদিন প্রতিদিন একটা করে কবিরা গুনাহ আমাদের ওস্তাদরা পড়াইতেন আসরের নামাজের পরে। সেই বইয়ের মধ্যে পড়েছি, যদি কোনো বান্দা আল্লাহ তাআলা কোনো বান্দাকে যদি জাহান্নামে দিতে চায়, একটা mithya kotha বলা কবিরা গুনার কারণে এই বান্দাকে জাহান্নামে দিতে পারে। নাউজুবিল্লাহ। একজন বান্দা শুধুমাত্র একটা কবিরা গুনার কারণে সে জাহান্নামে হয়ে যাবে। একটু ইঙ্গিত করে নিজের দিকে খেয়াল করে দেখি, এমনও কোনো দিন নাই যে আমি আপনি মিথ্যা বলতেছি না। বিশেষ করে মোবাইলের জামানা, মোবাইলের জামানায় আপনি আছেন ধেরুয়া বাজারে, সেই কালিয়াকৈর থেকে একজন ফোন দিয়েছে, ভাই কোথায় আছেন? এই তো মাত্র পাঁচ মিনিট লাগবে, গোড়ায় চলে আসছি। বলি কিনা বলেন? এরকম অনবরত mithya kotha বলতে থাকি, কিন্তু কখনো কল্পনা করি না আমি একটা mithya kotha বলার কারণে কবিরা গুনাহ হয়ে গেল। আর এই কবিরা গুনার কারণে এক একটা মিথ্যার বিনিময়ে কমপক্ষে সত্তর হাজার পর্যন্ত বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নামাজ কালাম পড়ি নাই, বিভিন্ন আল্লাহ তাআলার হুকুম তো অনেক বাদ দিয়ে দিচ্ছি জীবন থেকে, অনেক এমন আছে যেই গুনাহটাকে আমি আপনি একদম হালকা মনে করি, এই গুনার জন্য এত বছর পর্যন্ত জাহান্নাম। তবে মুসলমান ভাইয়েরা আমার আসেন, আজকের জুমা থেকে আমরা ওয়াদাবদ্ধ হই। আজকের জুমার আলোচ্য বিষয় হলো mithya kotha বলার পরিণাম, মিথ্যা থেকে বেঁচে থাকার উপায়। আজকের এই জুমা থেকে যদি আমি আপনি একটা ওয়াদা করতে পারি যে জিন্দেগির মধ্য থেকে আর কখনো mithya kotha বলবো না, এই মিথ্যা বলা যদি আমি আপনি ছেড়ে দিতে পারি, গুনাহ ছেড়ে দেওয়া এমন একটা ফজিলতের কাজ। আমি আপনি যদি গুনাহ ছেড়ে দেই, একটা গুনাহ ছেড়ে দেওয়ার উসিলা করে রব্বে কারীম আরো হাজারটা গুনাহ ছেড়ে দেওয়ার মতো ব্যবস্থা করে দিয়ে বলি সুবহানাল্লাহ।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সহযোগিতা করেন। রব্বে কারীম বান্দাদের আমলের দিকে তাকাইয়া থাকে, আমার এই বান্দাটা কোন কোন ছোট আমলের কারণে কোন ওসিলা করে আমি আল্লাহকে সন্তুষ্ট করবে। যে কোনো একটা ওসিলা যদি আল্লাহ তাআলা বান্দার পেয়ে যায়, ওই ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। এই জন্য মিথ্যা ছেড়ে দিতে হবে। মা বোনেরা যারা শুনতেছেন, mithya kotha বলা এটা শুধুমাত্র পুরুষদের স্বভাব না, এটা মা বোনদের মধ্যেও মহিলাদের মধ্যেও মিথ্যা বলার স্বভাব চলে আসে। আপনার সন্তান, আপনার স্বামী, আপনার আপনার পরিবার পরিজন সবার সাথে সত্য কথা বলা যদি আমরা চালু করে দিতে পারি, আল্লাহ রসুল বলেন সত্য কথা কল্যাণ এনে দেয় আর মিথ্যা পাপাচারিতে লিপ্ত বিলুপ্ত করে দেয়। mithya kotha বলার কারণে যখন আমরা পাপাচারিতে চলে যাব, আর যে ব্যক্তি পাপাচারিতে চলে গেল সে যেন জাহান্নামের দিকে দৌড়াইল, আর যে ব্যক্তি সত্য কথা বলা শুরু করবে, সত্যবাদী হবে, সে পুণ্যের দিকে যাবে, আর পুণ্য সবসময় জান্নাতের দিকে অগ্রসর হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এই জন্য mithya kotha বলা ছেড়ে দিতে হবে। মিথ্যা গুণাটাকে যদি আমি আপনি ছেড়ে দিতে পারি, তাহলে এই ওসিলা করে দেখবেন আর অনেক বড় বড় গুনাহ আল্লাহ তাআলা আমাক আমার আপনার জীবন থেকে ছেড়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন। বলি সুবহানাল্লাহ।